চলো আবার পরবর্তী ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগে বঙ্গানুবাদ পার্ট 1 যে ভিডিওটি দেখেছো তোমরা, সেই পার্ট 1-এ আমি প্রথম 7টা চলিত গদ্যে বঙ্গানুবাদ করেছিলাম বা অনুবাদ করেছিলাম ইংরেজি থেকে বাংলাতে। আজকে পরবর্তী সেট অর্থাৎ 7 নম্বর সেট নিয়ে এসেছি। প্রথম 6টা করা হয়েছিল সেখানে বেশ। আর যারা নতুন চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেশি বেশি শেয়ার করো, ঠিক আছে? দেখতে থাকো। বঙ্গানুবাদ তোমরা স্কিপ করে দেখবে না, ঠিক আছে? বঙ্গানুবাদটা একটু ধরে ধরে দেখবে, এখানে অনেক শেখার বিষয় আছে। আর শব্দার্থগুলো যেগুলো তোমরা জানো না আমি বলে দেবো পাট পাট করে, তোমরা টেস্ট পেপারে লিখে নিও ধরে ধরে। বেশ, প্রথম চলো পেজ নাম্বার 18 দেখতেই পাচ্ছ। 18 নম্বর পেজগুলো দেখো, 10-এরটা। We live in India মানে আমরা ভারতে বাস করি। It is a vast country, এটা হচ্ছে বিশাল দেশ। ভাস্ট মানে হচ্ছে বিশাল। তাহলে এখানে তোমরা এইভাবে লিখে নিতে পারো যে ভাস্ট মানে বিশাল। এইভাবে দাগ দিয়ে লিখে নাও টেস্ট পেপারে, অনেক সুবিধা হবে তোমাদের রিভাইজ দেওয়ার সময়। আর এই 4 নাম্বার খুব সহজেই নেওয়া যায়, খুব জোর 2 লাইন 2.5 লাইন থাকে, খুব জোর 2-2.5 লাইন, যেটা অনেকটাই ইজি দেয়, তোমাদের কঠিন কিছু দেয় না, তোমরা অবশ্যই পারবে। এই কটা বারবার রিভাইজ দাও, যে 10-12টি সেটে তোমাদের দিয়েছে এই কটা রিভাইজ দাও, আশা করি কমন পেয়ে যাবে। কমন না পেলেও এই ধরনের জিনিসই আসবে, ঠিক আছে? তোমরা বারবার দেখবে। তারপর দেখো, many people live in it, আর অনেক মানুষজন কি করে বা অনেক ভারতীয় কি করে এর মধ্যে বসবাস করে। এর মধ্যে মানে আমাদের এই ভারতে বসবাস করে। তাহলে এটা লিখবে কিভাবে লিখবে, যে এর মধ্যে বসবাস করে এমন লিখলে হবে না। মেনি পিপল মানে অনেক মানুষজন ভারতে বাস করে, ঠিক আছে? তারপরে দেখো যে the people are of various classes, আর বিভিন্ন সম্প্রদায় থেকে, সম্প্রদায় বলা যাবে না, ক্লাসেস মানে শ্রেণী, বিভিন্ন শ্রেণীর মানুষ বসবাস করে। অ্যান্ড ট্রাইব, ট্রাইব মানে কি উপজাতি। তাহলে বিভিন্ন শ্রেণীর এবং উপজাতির মানুষ ভারতে বসবাস করে, শুধু এইটুকু লিখবে, ঠিক আছে? চলো পরবর্তীতে 8 নম্বর সেটে আমরা যাই। 8 নম্বর দেখো, সেট 8 এবং তোমাদের পেজ নাম্বার হচ্ছে 20। তোমরা পেজ নাম্বারটা একটু দেখে নাও, পেজ নাম্বার 20, সেট 8। প্রথমে বলেছে no person can be happy without friends. No person মানে কোনো ব্যক্তিই নয়, can be happy without friends, যে বন্ধুত্ব ছাড়া কোনো ব্যক্তি সুখী হতে পারে না বা সুখী থাকতে পারে না। বাট কিন্তু you can not receive affection, affection মানে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা। তাহলে তুমি স্নেহ পাবে না আনলেস যদি না you also give it, যদি না তুমি এটা আবার ফিরিয়ে দাও। মানে কেমন হলো যে তুমি যদি কাউকে ভালোবাসা না দাও তাহলে ভালোবাসা পাবে না, এইরকম রয়েছে মানেটা, ঠিক আছে? তাহলে তুমি যদি কাউকে স্নেহ, মায়া, মমতা না দাও তাহলে তুমিও সেটি ফিরে পাবে না, এ তো স্বাভাবিক। তারপর বলেছে love is to be obtain only by giving love in return. ভালোবাসা হচ্ছে এমনই একটা জিনিস বা অবটেইন, যদি তুমি দাও তাহলে পরিবর্তে সেটি পাওয়া যায়।
If your companions, companions মানে সঙ্গী, যদি তোমার সঙ্গী don't love you, যদি তোমাকে স্নেহ না করে, ভালো না বাসে, it is your fault, তাহলে এটা তোমার দোষ। চলো পরবর্তী সেটে চলো, 9 নম্বরের কি বলেছে দেখি। সেট নাম্বার 9 এবং পেজ নাম্বার 23। তোমরা এই 23 নম্বর পেজটি খুলে দেখো যে প্রথমে বলেছে our life is short, আমাদের জীবনটা সংক্ষিপ্ত, বাট কিন্তু we shall have to do many things, কিন্তু আমাদের অনেক জিনিস করতে হবে। হিউম্যান লাইফ মানে মানবিক জীবন বা মানুষের জীবন, is nothing কিছুই নয়, বাট কালেকশন অফ মোমেন্টস, কিছু মুহূর্তের কি বলা যায় কালেকশন আর কি, ঠিক আছে। তাহলে মনুষ্য জীবন কিছু মুহূর্তের সংগ্রহ ছাড়া কিছুই নয়। সো তাই we must not spend, spend মানে কাটানো, a single moment in vain, তাই আমাদের কি করতে হবে, we must not spend, আমরা অবশ্যই কাটাবো না একটা মুহূর্ত, ইন ভেইন ফালতু ফালতু বা খালি খালি আমরা একটা মুহূর্ত কাটাবো না, ঠিক আছে। টু কিল টাইম, সময়কে নষ্ট করতে, is to shorten life, অর্থাৎ জীবনটাকে সংক্ষিপ্ত করতে আমাদের সময়টাকে নষ্ট করা ঠিক নয়, ঠিক আছে, অর্থাৎ সময়টাকে নষ্ট করা ঠিক নয়, এরকমই বোঝায়। চলো পরবর্তীতে 10 নম্বর সেটে কি রয়েছে আমরা দেখে নিই। 10 নম্বর সেটে অর্থাৎ পেজ নাম্বার 25, তোমরা একটু দেখে নেবে পেজ নাম্বার 25, ঠিক আছে। আর তোমাদের ম্যাথের যে ম্যাথ বাই মাসুদ স্যার, তোমরা অবশ্যই সাপোর্ট করো স্যারকে। আমি আমার গ্রুপে যেখানে আছি, মানে তোমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দেখবে লিঙ্ক আছে, সেই লিঙ্কে গিয়ে গ্রুপে যুক্ত হয়ে যাবে। ওখানে ম্যাথের তোমাদের মাসুদ স্যারের ম্যাথ পেয়ে যাবে, সমস্ত ছোট বড় অঙ্কগুলো করা রয়েছে, তোমাদের টেস্ট পেপার থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলি রয়েছে সেগুলি তোমরা অবশ্যই দেখে যেও, ঠিক আছে। আর স্যারকে সাপোর্ট করো, চ্যানেলটিকেও সাপোর্ট করো। বেশ, তাহলে এখানে কি বলেছে দেখো, যে সেম একই জিনিস দিয়েছে, to kill waste time is to shorten life. এইখানে শুধু একটু এক্সট্রা দিয়েছে দেখো, যে time and tide wait for none. এর আগের সেটটাও যা দিয়েছে এটিও সেটি দিয়েছে, শুধু একটা বেশি লাইন দিয়েছে। কোনটা বলো তো, যে time and tide wait for none, সময় কারোর জন্য অপেক্ষা করে না, ঠিক আছে। এটি এক্সট্রা দিয়েছে, তোমরা দেখে নাও আগেরটা আর এইটি। পরবর্তী সেট চলো দেখি, সেট নাম্বার 11, সেট নাম্বার 11 আর পেজ নাম্বার 28। তোমরা পেজ নাম্বার 28 খোলো এবং সেট নাম্বার 11 খোলো। এটাই মনে হয় শেষ ভিডিও, শেষ ভিডিও মানে বঙ্গানুবাদটা শেষ বাংলার, আর নেই। চলো এটি দেখে নিই যে work is another name of life, অর্থাৎ কাজ হচ্ছে বা কর্মই হচ্ছে জীবনের অন্য একটি নাম। আইডল পারসন মানে অলস ব্যক্তি, ঠিক আছে। আইডল পারসনস অলস ব্যক্তিরা, have no place, অলস ব্যক্তিদের কোনো স্থানই নেই ইন the earth, এই পৃথিবীতে। তাহলে এই পৃথিবীতে অলস মানুষের কোনো জায়গা নেই। সো don't waste time, তাই সময় নষ্ট করো না। ওয়েস্টেজ অফ টাইম মানে সময়ের মানে সময় নষ্ট, ওয়েস্টেজ অফ টাইম মানে সময় নষ্ট, মিনস মানে অর্থ, তাহলে সময়ের অর্থ মানেই ওয়েস্টেজ অফ লাইফ, অর্থাৎ জীবনটাকে নষ্ট করা, ঠিক আছে। If you want to be happy, যদি তুমি হ্যাপি বা খুশি থাকতে চাও বা আনন্দে থাকতে চাও, you are to do your duties, তাহলে তোমাকে তোমার কর্তব্যটা পালন করতে হবে রেগুলারলি, মানে প্রতিনিয়ত, ঠিক আছে। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল, আর পরবর্তী ভিডিও নিয়ে আসছি আমি অবশ্যই এইগুলো নিয়ে, প্রতিবেদন, সংলাপ এবং যে প্রবন্ধ রয়েছে এগুলো নিয়ে আসছি। চ্যানেলটিকে ততক্ষণ তোমরা সাবস্ক্রাইব করো এবং শেয়ার করতে থাকো। বেশ।